ভারতের সাথে যে কোনো ধরনের কমিউনিকেশন থাকতে পারবে না আমাদের, কারণ সে এই দেশটা আমাদের রক্তের পিছনে লাগেছে, সে দেশের সাথে কিসের রিলেশন?
ইন্ডিয়া এই বিডিআর বিদ্রোহের mastermind, planner, executor and everything.
এই আপনারা যারা অ্যাক্টিভিস্ট তারা যেভাবে জিনিসটাকে এক্সপোজ করেছেন, আমাদের যুব সমাজ ক্লিয়ার হয়েছে যে India is the enemy.
India এই আপনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন ইন্ডিয়া এই বিডিআর বিদ্রোহের mastermind, planner, executor and everything. এবং ইন্ডিয়া তার পুরো সেটআপ এখনো বাংলাদেশে কার্যকর আছে এবং ইন্ডিয়া অনেকটা কন্ট্রোল করছে বিডিআর বিদ্রোহ সহ দেশের অনেক কিছুই। আপনি আরো বলেছেন, আমরা এবং আমি প্রশ্ন করেছি আপনাকে যে জনাব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই হঠাৎ এই ধরনের বক্তব্যের মানে কি হতে পারে আপনি ব্যাখ্যা করেছেন এবং এর মধ্যে একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনি আমাদেরকে দিয়েছেন যে জনাব ওয়াকার নিজেই বিডিআর বিদ্রোহের সময় কোথায় স্টেশন ছিলেন, তার ঊর্ধ্বতন যিনি ব্রিগেডিয়ার হাকিম আজিজ, তার সাথে কি ধরনের কথা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় জনাব ওয়াকারের একটি পিকচার নানকদের সাথে কথা বলার একটা এখন চলে এসেছে। তো এত কিছুর পরেও ব্যক্তিগতভাবে আপনি কি আশাবাদী যে বিডিআর বিদ্রোহের তদন্তটা সঠিক পথে যাবে শেষ পর্যন্ত, নাকি আপনি কোনো আশা দেখছেন না?
আমি সম্পূর্ণ নিরাশ হতে চাই না, কিন্তু আমি আশাবাদীও না। কারণ হলো যে এটা তো এমন একটা জিনিস হতে যাচ্ছে, যদি এটা প্রমাণ হয় তো ভারতের সাথে প্রথমে হলো ডিপ্লোম্যাটিক রিলেশন কাট আপ করতে হবে। যে ভারত আমার সাথে এই কাজটা করেছে, এটা যদি প্রমাণ হয় যে ভারতের সাথে কোনো ডিপ্লোম্যাটিক রিলেশন অফিসিয়ালি থাকতে পারে না, এই স্টেপটা কে নিবে? এটা তো নিতে হবে। ভারতের সাথে যে কোনো ধরনের কমিউনিকেশন থাকতে পারবে না আমাদের, কারণ সে এই দেশটা আমাদের রক্তের পিছনে লাগেছে, সে দেশের সাথে কিসের রিলেশন? ভারতকে ভেঙে টুকরা টুকরা করার জন্য কাজ করতে হবে, তা না হলে তো আপনি স্বাধীন না থাকতে পারবেন না। আমার জিওপলিটিক্যাল লোকেশন দেখেন, আমার পপুলেশনের ডেমোগ্রাফি দেখেন। আমি ভারত হলে পরে তো এই বাংলাদেশ ভেঙে ফেলার জন্য যা করার সব করতাম, এবং ভারত তাই করে। আমরা যখন অ্যানালিসিস করি তখন তো আমরা প্রথমেই we wear the shoe of the enemy, এনিমির জুতা পরে তারপর আমরা চিন্তা করি যে এনিমি আমি হলে কি করতাম, তো ভারত হলে কি করতাম আমি জানো। তো এই দেশের সাথে আমাদের যে সম্পর্ক, বন্ধু বন্ধু বলে যারা, যারা বন্ধু বলে তার গলা কাটিয়ে দেওয়া উচিত। কিসের বন্ধু? বন্ধু নামে কোনো শব্দ নাই তো ডিপ্লোম্যাসিতে। আমি আমার স্বার্থ দেখবো, সে তার স্বার্থ দেখবে। ইন্ডিয়া কি দেখছে? ইন্ডিয়া রামগড় দিয়ে একটা ব্রিজ করেছে, চিকেন নেক বানাইছে বাংলাদেশকে, পুরো চিটাগংকে আলাদা করে ফেলছে। এই ব্রিজ ভাঙতে হবে, বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। ওরা আরও যা যা করছে, আপনি যদি কি বাংলাদেশের ম্যাপ টাইনে দেখায় যে তারা নো প্রোটোকলের রুটগুলো কোনগুলো নিছে, তারা রেল লাইন কোন দিক দিয়ে নিছে, তারা রাস্তা বাংলাদেশের আপনি দেখতে পারবেন না। এগুলো রাস্তা যদি আপনি শুধু দাগ টানেন, বাংলাদেশের ম্যাপ ঢেকে যাবে। তারা কি ধরনের সুযোগ সুবিধা বাংলাদেশের উপর দিয়ে নিছে, কিভাবে প্রত্যেকটা নদীকে ব্লক করেছে, আপনি যদি এইগুলো দেখেন তাহলে বাংলাদেশ নামে কোনো দেশ আপনার চোখে পড়বে না। যেগুলো ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স খালি আঁকাবেন, যে রাস্তাগুলো, রেল লাইনগুলো, নদীগুলো, এগুলো খালি আঁকাবেন। এগুলো আঁকানোর পরে বাংলাদেশ আর কিছু থাকে না। এর মধ্যে তারা কি করছে, রামগড় দিয়ে একটা ব্রিজ করছে, স্ট্র্যাটেজিক ব্রিজ বলে তারা, ব্রিজ উদ্বোধন করছে অনলাইনে মোদি আর হাসিনা।
জি।
আমার ব্রিজ খালি নেয় নাই, ব্রিজে পার হওয়ার পরে 900 একর জমি তারা নিছে। এখানে কি ক্যান্টনমেন্ট করবে, কি করবে আল্লাহ মালুম। তো এই যে জিনিসগুলো তারা করে ফেলছে, এই দেশ তো আমাদের বন্ধু দেশ অসম্ভব, কারণ এরা তো কখনোই ছিল না। আপনি পলাশির যুদ্ধ থেকে যদি এক বা এক করে আসেন তাহলে সবই পাবেন। যে এই দেশ মানে তো ওই লোকগুলাই তো যারা পলাশির যুদ্ধের পরে এই দেশের মুসলমানদেরকে একদম ধ্বংস করে দিছে, এই দেশের 10 লক্ষ মাদ্রাসা ধ্বংস করে দিছে যাতে লেখাপড়া না করতে পারে মানুষ।
জি।
100 বছর এই ভারতবর্ষের মুসলমানরা ইন্ডিয়ার বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং তাদের অ্যাক্টিভ সাপোর্টে ছিল সব এই যারা আজকে আমি যাদের নিয়ে কথা বলছি, এই ভারত। তো এখন আমাদের আইডেন্টিটি যে প্রবলেম, আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশন একটা প্রবলেম। এই প্রবলেমটাকে ফেস করতে হলে আমরা আমাদের পাঠ্য বইতে কিন্তু আমরা সেই মুঘল বাদশাদের ইতিহাসও ছিল, আমরা কিন্তু মৌলানা মোহাম্মদ আলী শওকত আলীর নাম জানি। তখন ছিল যে তারা খেলাফত আন্দোলন করেছিল এবং কংগ্রেস তাকে সাপোর্ট করছে, তারপরে এটা সাপোর্ট উইথড্র করছে। তো ওই সময়ের যে আমাদের যে পলিটিক্স যেটা ছিল 1905 সালে 6 সালে কেন মুসলিম লীগ হলো, তো এই যে এইগুলো জিনিস যদি আপনি একটা একটা করে ট্র্যাক ব্যাক করতে থাকেন, আপনি বুঝবেন আপনি কে। এই ইতিহাসগুলো তো জানতে হবে, ইতিহাস বইতে নাই, এটা পাঠ্য বইতে নাই। আমাদের যুব সমাজ যা করছে আপনাদের কল্যাণে, এই আপনারা যারা অ্যাক্টিভিস্ট তারা যেভাবে জিনিসটাকে এক্সপোজ করেছেন, আমাদের যুব সমাজ ক্লিয়ার হয়েছে যে ইন্ডিয়া is the enemy, এবং সেই জন্যই কিন্তু তারা মাঠে নামছে। আমাদের এখন আমাদের ইভেন
হ্যাঁ, বর্তমান আমরা যেটা বলছিলাম, বর্তমান তরুণ সমাজটা কিন্তু অনেক বেশি পলিটিক্যালি লিটারেট। তারা কিন্তু ইন্ডিয়াকে শত্রু হিসেবে চিহ্নিত করতে পারে এবং তারা জানে যে বাংলাদেশের শত্রুকে, বাংলাদেশের মিত্রকে।
জি।
শুধু তাদের প্রতিষ্ঠিত বয়ান বা মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রির একটা বাজনা বাজালেই কিন্তু তারা কনভিন্স হয়ে যাচ্ছেন। এটা একটি ভালো দিক।
প্যাশন থাকলেই তৈরি হয় পথ। অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলার। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ। অর্ণব, নাবিলা কিংবা ফাহাদের মতো এই আকাশ ছোঁয়া সম্ভাবনাগুলোই পথ তৈরি করে। সময় এসেছে দেশের কুকিং ইন্ডাস্ট্রি নিয়ে বৃহৎ পরিসরে চিন্তা করার, যেখানে রয়েছে সামাজিক ও অর্থনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত হওয়ার নিশ্চয়তা। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত আমেরিকার সফল বাংলাদেশি মাস্টার শেফ খলিলুর রহমান স্বপ্ন দেখেন বিশ্বের কুকিং ইন্ডাস্ট্রিতে একটি নতুন বাংলাদেশ। সেই স্বপ্ন পূরণের পথ ধরেই এক অনন্য উদ্যোগ খলিল কুলিনারি আর্টস সেন্টার। অত্যাধুনিক কিচেনে আন্তর্জাতিক কারিকুলামে দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। সময় এখন বিশ্বজয়। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre, Motijheel, Dhaka.